এই দেখো, এই গাছে কটা সাদা ফুল রয়েছে, এই ফুলগুলো এখন তুলে নেব, কারণ পুজো দিতে হবে না, সেই জন্য এখন এই ফুল তুলবো। এই দেখো, বেশি ফুল নেই, কারণ সবাই অনেক সকাল সকাল ফুল তুলে, আর আমি একটু দেরি করেই তুলি, কারণ আমি এত সকালে উঠে ওই সবাই ওই বাসি কাপড় ছাড়া নেই নেই ওইভাবেই ফুল তুলতে বের হয়। আমি আবার তা না, আমি একবারে স্নান ধান করে ফ্রেশ হয়ে তারপর ফুল তুলি, তারপর যে দুটো থাকে সেই দিয়ে আমার হয়ে যায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আরেকটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে শনিবার, চলো সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ বাজ শেষ করে তারপর এখন একটুখানি চোখে মুখে জল দিয়ে নিলাম। ভীষণ গরম, ভীষণ। এখন একটু রান্না করব, খাবো, বাকি কাজগুলো করতে থাকবো, তোমরাও সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এই দেখো, এর মধ্যে রয়েছে পুরো আমাদের পুজোর শপিং। শুধু এর মধ্যে একটার মধ্যে তো আটবে না, এর মধ্যে রয়েছে আরও নিচে রয়েছে, মানে এটার নিচেও রয়েছে, এই যে এদিকে ওই যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছ, এখানে পুরো টেবিলটাতে ভর্তি একদম আমাদের পুজোর শপিং। এই ভিডিওটা আসবে Sampa's House Food-এ, সবাই কিন্তু দেখবে, কিন্তু Sampa's House Food-এ এই ভিডিওটা আসবে, আমার পুজোর শপিং। এটা আসবে সোমবার ঠিক 9টার দিকে আসবে। তো গাইজ, সকালবেলায় ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু আর কমপ্লিট করা হয়নি। রান্না বান্না করেছি, কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আজকে যদিও বাইরে ট্রেনিংয়ে কোথাও যাওয়ার ছিল না, আজকে বাইরে কোথাও অফিস ছিল না যাওয়ার জন্য, কিন্তু বেরোতে হয়েছে। সেলফ হেল্প গ্রুপের মানে এসএসজির মিটিং ছিল আজকে, তো সেখানে চলে গেছিলাম। আর ওখান থেকে এসে তারপর বসেছি দোকানে, দোকানটা করলাম। প্রচণ্ড গরম, এই দেখো ফ্যানটা বন্ধ করেছি আর ঘেমে যাচ্ছি। তো দোকান করলাম, এখন যাব রান্নাঘরে। এখন রাত বাজে 9টা 12। এই সবে ঘরে আসলাম, এসে এখন রান্নাঘরে যাব, কারণ সকালে কী কী রান্না করেছি আর এখন কি করব সব কিছুই একবারে তোমাদেরকে দেখাবো। তো এখন ডিম নিয়ে এসছে, যদিও আজকে শনিবার, আমাদের কিন্তু নিরামিষ খাওয়া একদম হয়নি আজকে। তো ডিম নিয়ে এসছে, আমি ডিমটাকে এখানে রাখলাম, এই যে সায়নের বাবা ডিম এনে দিয়ে তারপর গেল ডিউটি। এখানে 3টে ডিম রয়েছে, ডিম ভাজবো এখন। তো চলো ডিমটা ভেজে আনি, আর সকালে কী কী রান্না হয়েছে সেটাও যখন খাবার নিয়ে বসবো তখন তো দেখবেই। এখন আগে ডিমটা ভেজে নিয়ে আসি। এই দেখো, এই বড় একটা অমলেট করেছি, এই যে 3টে ডিম একসাথে ফেটিয়ে একটা অমলেট করে নিয়েছি। এটা 3 টুকরা করব, আর সায়ন, আমি আর ওর বাবা তিনজনে খাবো। আর সাথে রয়েছে ডাল আর পুঁই শাকের তরকারি, তারাও দেখাই। এই দেখো এখানে রয়েছে ডাল, এই যে মটর ডাল করেছিলাম আজকে, মটর ডাল রয়েছে। আর এখানে রয়েছে পুঁই শাকের আর মিষ্টি কুমড়োর ছ্যাঁচড়া, এই যে পুঁই শাক আর মিষ্টি কুমড়ো দিয়ে করেছি এই তরকারিটা। তো এই আজকে আমাদের খাওয়া দাওয়া, চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপর আসছি। দেখো গাইজ, এত গরমে কে কম্বল গায়ে দিয়ে ঘুমায়? সায়ন এই দেখো, দুটো ফ্যান চালিয়ে তারপর কম্বল গায়ে দিয়ে ঘুমায়। এই যে। তো গাইজ খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, রাতের খাওয়া দাওয়া। এই যে সায়ন এদিকে শুয়েও পড়েছে, তোমরা তো দেখলেই সায়ন শুয়ে পড়েছে, এখন আমিও শুয়ে পড়বো। জানি ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, কিন্তু কিছু করার নেই, একটু দেখে নাও। আর দুটো চ্যানেলে, মানে দুটো চ্যানেলে ভিডিও দিচ্ছি তো, শম্পার লাইফস্টাইল আর Sampa's House Food. যারা শম্পাস হাউস ফুডে দেখছো তারা প্লিজ শম্পার লাইফস্টাইলটাকে দেখো, আর যারা শম্পার লাইফস্টাইলে দেখছো তারা প্লিজ শম্পাস হাউস ফুডকেও দেখো। তো দুটো চ্যানেলেই ভিডিও দিচ্ছি, সেই জন্য একটুখানি মানে চাপ হয়ে যাচ্ছে, কন্টিনিউ দিতে পারছি না তাও, কারণ ওই সংসারের কাজ, তারপর আবার ওই ডিউটি কমপ্লিট করে তারপর দুটো চ্যানেল দেখা হয়ে উঠছে না, আমার শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছে। তাও যদি শীতের দিন হতো তাহলে ভাবা যেত, এত গরম, এত গরম, মানে গরমে ক্লান্ত হয়ে যাচ্ছি। এখনও কিন্তু পাখা চালিয়ে কথা বলছি, আমি জানি আমার কথা তোমরা ক্লিয়ার শুনতে পারবে না, কারণ পাখা চলছে, পাখা বন্ধ করলে থাকাই যাবে না। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। কালকে শম্পাস হাউস ফুডে একটা খুব সুন্দর ভিডিও আসবে, সেটা হলো আমি পুজোতে কি কি কিনলাম, আমার পুজোর কালেকশান, মানে পুজোতে আমার আর সায়নের কি কি কেনাকাটা হয়েছে। ওর বাবারটা দেখাতে পারবো না, সায়নের বাবারটা, কারণ ওরটা টেলারের কাছে রয়েছে, এখনও বানাতে দিয়েছি, ও কেনা প্যান্ট পরে না সেজন্য। আর শার্ট মার্ট গেঞ্জি যা কিছু রয়েছে সেই সব ঘরেই আছে। তো চলো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।